সম্ভাব্য ক্যান্ডিডেট ইঞ্জিনিয়ার কে এম জি এর আপনি যে ঘটনা করেছে যে আপনার আপনার গোদাগাড়ি থানার ব্যাপারে যে পোস্টার নাকি হটা আপনি আচ্ছা এই বিষয়ে কিছুক্ষণ আগে আমাকে ইনফর্ম করা হলো সেখানে আমার পোস্টার ছিল এবং এলং উইথ আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট জামাত বলেন আর বিএনপি বলেন সবার পোস্টার ছিল এটা রিজন কি মেইন রিজনটা কি হ্যাঁ এটা এটা হটানোর ব্যাপার ওখানে উত্তোলন করার মেন রিজনটা আমি জানতে চাইছি ও রিজনটা কি হ্যাঁ মেন রিজনটা কি হ্যাঁ আমি রিজনটা কি আপনি যে ওখান থেকে হটায়েছেন এটা কোন কি আপনার আহ কি বলতেছে আহ পরিপত্র আপনার কাছে আছে না আপনি ইচ্ছা করে বলছেন জনগণ অভিযোগ দিচ্ছে

নার্সিং আপনি বাড়ি দেখেন না কোন দল থেকে এসছেন আপনি কোন দল থেকে আসছেন কালের বাস্তবায়ন করতেছেন আপনি কালকে পোস্টার ভদ্রলোকের মতো লাগাবেন বিশাল ব্যাপার হয়ে গোটা আসছেন